Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। জানি সবাই কিন্তু ভালো নেই আর আমরাও সবটাই কিন্তু ভালো নেই, কারণ প্রচণ্ড গরম। আর এই গরমে স্বস্তি পাওয়ার জন্য দুদিনের জন্য গ্রামের বাড়িতে গেছিলাম। আর গ্রামের বাড়িতে গেলেই জানো তো মানে খুব বিজি হয়ে পড়ি। ওই দুদিনের জন্য গিয়ে কত কাজ থাকে যে আর তার ঠিক নেই। তো একটা দরকারি কাজে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরিয়েছিলাম একটু দুপুরের দিকে। তো দেখো বাড়িতে কত গাছ লাগিয়ে লাগিয়ে যায়, আর গাছগুলো না মানে এত গরমে জল না পেয়ে সব শুকিয়ে গেছে। আর ওইটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম, ওই যে দুজনে মিলে এই রোদের মধ্যে চলে গেছি একদম কাজটা মেটাতে। আর কি বলতো, বৃষ্টির সময় বৃষ্টি উপভোগ করি, শীতের সময় শীত উপভোগ করি, আর গ্রীষ্মের সময় একটু গরম উপভোগ না করলে হয়? সব ঋতু মিলেই তো সব কিছু, মানে গোটা বছরটা তো সবই একটু একটু নেওয়া ভালো। এবছর সেরকম করে রোদে এরকম বেরোনো হয়নি। তো দেখো আমার রোদে বেরিয়েও আমি কি পাগলামি করছি, আর তোমাদের দাদাভাই বলছে তুমি পারো বটে। তো ওকে বোঝাচ্ছি তো সব কিছু ভালো মন্দ সবই ভালোবাসতে হবে, তো গরম বলে কি ইয়ে করা যায়। তো যাই হোক, সেদিন একটু কি বলো তো মানে রোদের তাপটা একটু কম ছিল, মেঘলা মেঘলা ছিল, একটু ছায়া ছায়া ছিল, তো ওরকম। আর এই যে দেখো যতই রোদ্দুর হোক না কেন সবুজের মাঝখানে আসলে সত্যি সবই যেন সবুজ হয়ে যায়, প্রাণটাও যেন একদম সবুজের ইয়ে হয়ে যায়, সবুজের ছোঁয়ায় প্রাণও সবুজ হয়ে যায়। তো দেখো আমাদের নদিয়াতে তো সবাই জানো, যারা থাকো কম বেশি, আম কাঁঠাল লিচু এগুলো তো ভর্তি একদম গ্রীষ্মের সময়। তো যাই হোক দেখো কাজ ফাজ মিটে গেছে। এবার মিটে এবার তোমাদের দাদাভাইকে বলছি, মানে পাশে একটা মার্কেট হয় আমাদের এখানে, মানে কাপড়ের হাট বসে। তো বলছিলাম এই চলো চলো, মানে এস যদি বাড়িতে আসি মাঝে মধ্যে ওখানে যাই। তো সব দিন তো বসে না হাট, তো যেদিন বসে সেদিন ইয়ে করে যদি বাড়ি থেকে বেরোনো হয়, যদি মনে পড়ে। তো যেহেতু তাড়াতাড়ি কাজটা মিটে গেছে, তো দুজনে মিলে যাচ্ছি সেখানেই। যে কি কি বলতো, সব সময় যে কিনতে ভালো লাগে তা না, ওই যে হাটের ব্যাপারটা, সব সময় শপিং মল ভালো ভালো জায়গা থেকে শাড়ি কাপড় যাই কিনি, জিনিসপত্র যাই কিনি, এই হাটের মজাটাই কিন্তু আলাদা। যারা যাও তারা কিন্তু জানো কি হয় বলো তো, দোকানে যেসব জিনিসগুলো থাকে তার থেকে একটু হলেও কম প্রাইসে পাওয়া যায়, আবার কোয়ালিটির উপরও অনেকটা ইয়ে করে। তো যাই হোক হাটের পরিবেশটা আলাদা। সেই কি বলতো, আমরা গল্প উপন্যাসে পড়েছি যে গ্রামে দূর দূরান্তে হাট বসতো, তো সেরকম যে হাট ব্যাপারটা কি সেই ব্যাপারটা একটু গিয়ে দেখি। তো যাই হোক দেখো হাটে পৌঁছেও গেছি। আর হাটে সব কিছু পাওয়া যায়, জামা কাপড় মানে বিশেষ করে জামা কাপড়েরই হাট, কিন্তু জুতো টুতো সবই পাওয়া যায়।
বাচ্চাদের জিনিস, মেয়েদের তোমার শাড়ি, ব্লাউজ, সায়া সবই মোটামুটি, ছেলেদেরও পাওয়া যায়। তো যাই হোক, দেখো কত সুন্দর এই যে এই সব জিনিসগুলো, মানে দোকানের এই যে থিমগুলো আমার না দেখতে খুবই ভালো লাগে। প্রথমে তোমাদের দাদাভাইকে বললাম আগে একটা হাতটায় রাউন্ড দাও, আমি দেখি যে জিনিসটা, কোনো কিছু কেনার মনস্থির করে কিন্তু যায়নি। তো সেই জন্য বললাম যে কী নেবো, মানে অনেক জিনিস একসঙ্গে দেখলে যেমন হতভম্ব হয়ে যায় সেরকম। তো অনেকটা বড় কিন্তু হাটটা, আর জানো একদম ভিড় ছিল না। আমি দুপুর করে গেছিলাম, আর এই গরমে কি কেউ বেরোয়? তো দোকানের লোকগুলোই বলছিল যে এখন বেচা কেনা নেই এরকম, যে কোনো ইয়ে নেই, আর সামনে ভোট যেহেতু বলছে, আর ষষ্ঠী কি এরকম জামাই ষষ্ঠীর এই সময় ওদের বেচা কেনাটা হয়, মানে যে একটা অকেশনে। তো এখন আর সামনে তো কিছুই নেই, তাও টুকিটাকি হাট যেহেতু ওনাদের আসতেই হবে। তো দেখো এখন গরমে তো নাইটি বিক্রি হচ্ছে সেই হওয়া, তো এই নাইটিটা ধরে টানাটানি করছিলাম আমি। তো কী বলো তো ওই কালারটা থাকে না, ওই জন্য আর নাইটিটা আমি নিইনি, যে রং উঠে যাবে হয়তো, কিন্তু প্রিন্টটা ভালো লাগছিলো বাটিকের। তো যাই হোক নিয়েছিলাম অনেক কিছুই, তো তোমরা দেখতে থাকো কি কি নিয়েছি আর কী জন্য নিয়েছি, সামনে আমাদের কি প্ল্যান আছে, কোথায় ঘুরতে যাচ্ছি আমরা সামার ভ্যাকেশানে, তো সেই উদ্দেশ্য করেই জিনিসগুলো কিনতে মানে কেনাকাটা করছিলাম। তো এই যে দেখো কত এখানে বেশিরভাগই শান্তিপুরের, ফুলিয়ার এসব শাড়িগুলো। আর যখন যে শাড়িগুলো ওঠে ইউনিক ইউনিক, মানে এক একটা সময় এক এক শাড়ি ওঠে না, সেইগুলোই বেশি পাওয়া যায়। আর তাঁত শাড়ি তো কমন। এই যে এই শাড়িগুলো দেখো অনেক দিনই উঠেছে, কিন্তু এখানে না প্রাইসগুলো অনেকটা কম। আমি দোকানে দাম শুনেছিলাম কত যেন বলেছিল, কিন্তু এখানে খুবই কম। এখানে 600 টাকা কি 650 টাকা এরকম। আর আমার মনে পড়ছে, এবার কি বলতো, প্রথমে যে শাড়িগুলো ওঠে তার কোয়ালিটি থাকে ভালো, পরে গিয়ে তার ডুপ্লিকেট একটা জিনিস বেরিয়ে যায় আর সেটার একটু প্রাইস কমে যায়, এরকমও ব্যাপার থাকে। আর আমাদের তো ধরার ক্ষমতা নেই কটনের, মানে কাপড়ের যে সুতোর ইয়েগুলো থাকে, তো অনেকে বুঝি অনেকে বুঝি না। তো ওই শাড়ি আমি একটা নিয়েছিলাম। তারপরে যে এখানে এসে দেখো এই ভাইটার দোকানে এই শাড়িগুলোও কিন্তু ভালো লাগছিল। তো কী শাড়ি অত নাম মনে নেই আমার, অনেক শাড়ি দেখেছিলাম। তো এই শাড়িগুলোও খুব সফট ছিল, মানে সরু পাড় দেওয়া, তো এগুলোও ভালো ছিল। আর ওই যে অনেক ধরনের তাঁতের মোটামুটি সবই আছে, আনকমন দেখে দেখে নিচ্ছিলাম আমি, যে যেটা নেই ওই জন্য। তো বেশিরভাগ অরেঞ্জ কালারের শাড়ি কী বলতো কমই পরা হয়, তো আছে দু একটা, তো ভাবছিলাম এটা নিলে কেমন হয়, আবার খুলে দেখি খুব ক্যাটক্যাট করছে, তো ওই মানে চোখে লাগছে বেশি, ওই জন্য আর নেওয়া হয়নি। আর এই যে যেখানেই যাই হলুদে, মানে হলুদ দেখলেই মানে চোখটা যায় বেশি, তো হলুদ তো প্রচুর আছে, আর হলুদ নেওয়া হয়নি, নিয়েছি। তাও যেহেতু গেছি, তোমার দুটো কি তিনটে শাড়ি নিয়েছিলাম আমি, তিনটে, আর দুটো ব্লাউজ নিয়েছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো ট্র্যাকস্যুট টাইপের প্যান্ট নেওয়া হয়েছিল।
মানে সবসময় ডেলি ইউজ করার জন্য। তো এই যে দেখো আবার এই দোকানে চলে গেছি, ব্লাউজের দোকানগুলো খুবই সুন্দর, দু তিনটে দোকান দেখেছিলাম, ওখানে খুব ইউনিক ইউনিক ডিজাইনের নতুন যে ডিজাইনগুলো সেই ব্লাউজগুলো ছিল। এগুলো আমার আছে, তবুও কালারগুলো দেখছিলাম, কিন্তু সাইজেরও ব্যাপার ছিল, সেই জন্য হচ্ছিল না। তো এই হাতে দেখতে পাচ্ছ এই ব্লাউজটা আমি কিছুদিন আগে খুব পরেছিলাম, এরকম একটা ব্লাউজ, আমারটা পিঙ্ক আর সাদাতে ছিল, এটা সবুজ সবুজ ছিল, তো ওটা একটা নিয়েছি। আর ওই যে পাখনা দেওয়া ব্লাউজগুলো, ওইটা আমার সাইজে ছিল না, কালার খুঁজছিলাম কিন্তু নেই কালার। আমি যেহেতু দুপুরের দিকে গেছি, বলছে শেষ হয়ে গেছে, সামনের দিন এলে তো কি থাকবো না, তো গ্রামে থাকা হবে না, যদি নেক্সট বার আবার আসি তো যাবো আবার, এরকম একটু সকাল করে গেলে হয়। তো এই ব্লাউজটাও দেখছিলাম, কিন্তু এটা আমি হাত ঢুকিয়ে দেখেছিলাম, আমার মানে হয়নি। আর এখানে তো ট্রায়াল রুম তো নেই, হাটের ব্যাপার, ওই জন্য ব্লাউজের ব্যাপার যে কবে আবার আসবো ঠিক নেই, আগে থেকে নিয়ে চেঞ্জের ব্যাপার আছে, চেঞ্জ ফেঞ্জ করতে পারবো না, তো সেই জন্য আর নেওয়া হয়নি। আর কি বলতো, এই দোকানটা, এই শাড়িগুলো মোটামুটি দুটো তিনটে দোকানে ছিল, আর আমি একটা শাড়ি খুঁজছিলাম, সেই শাড়ি খুঁজতে যার জন্যই আমার মনে মনে হাঁটতে যাওয়া, তোমাদের দাদাভাইকেও বলিনি যে দেখবো তারপরে কিনবো। সবাই শাড়ি কিনে তারপরে ব্লাউজ কেনে, তারপরে পার্স কেনে, আমার না উল্টো কল, আমি যে শাড়িটা মনে মনে খুঁজছি সেটা আমার একটা ব্যাগ আছে খুব সুন্দর, এবার ভাবি যে ওই ব্যাগের সঙ্গে আমি একটা শাড়ি কিনবো, তাহলে কি আজব ব্যাপার ভাবা যায় যে ব্যাগ অনুযায়ী আমি শাড়ি খুঁজে বেড়াচ্ছি। তো যাই হোক, হাটে গিয়ে আমি খুঁজেছি, পাইনি শাড়িটা, মনটা খুবই খারাপ। তো নেক্সট দেখি অন্য কোথাও মার্কেটিং করতে গেলে আমি খুঁজবো, খুঁজে তারপরে ভাবছি পরবো। মানে এক একটা সময় শখের ব্যাপার, কি বলো তো, অনেক সময় যেটা তোমাদের দাদাভাই কী করে বলো তো, একটা শখ হয় ও পায় না, খুঁজে অন্য শাড়ি এনে দেয়, তখন সেই শাড়িটা যদি হাজারো দামি শাড়ি হয় কিন্তু ভালো লাগে না, এটা কিন্তু সবার সঙ্গে হয়। কিন্তু ওই 300-400 টাকা দামের শাড়ি যেটা শখ হচ্ছে তো সেটাই পরতে ইচ্ছে করে এরকম। তো ছেলেরা সেটা অনেক সময় বোঝে না। তো এই হচ্ছে ছেলেদের একরকম চয়েস, মেয়েদের একরকম চয়েস, ইচ্ছে, এই হচ্ছে ব্যাপার। যদি এক হতো তো তাহলে সবাই একই হতো। তো যাই হোক, দেখো এখানে এই পার্পেল কালারের, এখানে কি বলতো কালারগুলো চেঞ্জ দেখাচ্ছে, ওটা পার্পেল কালারের ব্লাউজ ছিল, তো ওটারই আমি ডিপ গ্রিন, আমার একটা পিওর সিল্ক শাড়ি আছে, তো বাবা দিয়েছিল পুজোতে, দেখেছো তোমরা হয়তো রিলস করেছিলাম, তো ওই শাড়িটার সঙ্গে আমি ব্লাউজ খুঁজছিলাম। আর কি বলতো, কত শাড়ি কত ব্লাউজ দুই জায়গায় থাকা হয় তো, হয়তো এখানে শাড়ি আছে ওখানে ব্লাউজ আছে, এটা কার কার হয় এরকম কমেন্ট করে জানিও। দু জায়গায় যারা থাকো তাদের কিন্তু এই পরিস্থিতি হয়। এই যে দেখো এই ব্লাউজটা নিয়েছিলাম ডিপ সবুজ কালারের, তো ওই যে প্রথমে হাতটাই ঢুকিয়ে দেখছিলাম, হাতে হলে বডিতে হবে, কারণ কি বাইরে থেকে নেওয়া তো, দোকান থেকে যেহেতু সবসময় ব্লাউজ নিই, সাইজের একটা ব্যাপার থাকে। আমি একবার হাট থেকে নিয়ে জানি, সে ব্লাউজটা আমার ঘরেই পড়ে রয়েছে, ছোট হয়ে গেছে, পরতে পারি না।
তো ওই জন্য হাতটা দিয়ে মানে হাতটা হাতে ঢুকিয়ে দেখছিলাম। তো দেখো যাই হোক, কিন্তু এতই কিনছি এতই কিনছি ভালো আর লাগছে না। একটা সাইডে শুধু কটনের শাড়ি পাওয়া যায়, আর আমি যে শাড়িটা খুঁজছি সেটা কিন্তু কটনেরই মধ্যে একটু সফট, একটু প্রাইসটা বেশি, কিন্তু এখন এই গরমে কটনের মধ্যেই সবাই খোঁজে বেশি, কটন পরতেই আমি বেশি একটা ভালোবাসি। আর এই ঢাকায় কত পরবো বলো তো, যেহেতু মামার বাড়ি শান্তিপুরে, ঢাকায় মানে দেখতে দেখতে বড় কীভাবে তৈরি হচ্ছে, আর প্রচুর ঢাকায় আছে আমার, তো ওই জন্য ঢাকায় জামদানির পর আর অতটা ইয়ে নেই। আমি ওই শাড়িগুলোই খুঁজছিলাম, কিন্তু জানো না হাট তছনছ করে ফেলেছি ঘুরতে ঘুরতে, কিন্তু আমি সে শাড়িটা খুঁজে পাইনি। আর তোমাদের দাদাভাই বলছিল যে সামনে ঘুরতে যাব যেহেতু, তাহলে সেই পারপাস শাড়ি নাও। তারপরে দেখো এই যে তোমাদের দাদা ভাইয়ের হলুদ কালারটা খুবই, মানে ও হলুদ কালারটা পছন্দ করে মোটামুটি, বেশিরভাগ শাড়ি আমার লাল আর হলুদ দিয়েই, বাবা দেয় লাল, বাবার লাল পছন্দ, ও হলুদ দেয় কি অরেঞ্জ, এরকম এই ধরনের, মানে হলুদের দিকেই ঝোঁক বেশি। তারপরে দেখো এই দোকানটাতে গেছি, তিনটে শাড়ি এরকম বাসন্তী হলুদ। তো আমি বলছি যে এটা তো সরস্বতী পুজোয় পরার জন্য, তো এখন নিয়ে কি করব? বলছে ভালো লাগছে নিয়ে রাখো নেক্সট। আর আমাদের যে কোনো অনুষ্ঠানেই দেখো হলুদ কিন্তু চলে। তো আমি ও যখন বলছে তো ওর পছন্দ মতো আমি এই শাড়িটাই নিয়েছিলাম হলুদের মধ্যে। তো যাই হোক, আর আরও দুটো শাড়ি নিয়েছি। আর সামনে কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা সবই জানবে, সবই তোমাদেরকে বলবো। আর কি বলতো, এখনও সিলেক্ট হয়নি, একটা দিকে যাব সেটা একদম ইয়ে হয়নি বলে তোমাদের এখন বলতে পারছি না। তো যাই হোক দেখো যাব গরমের ছুটির মধ্যে ঘুরতে, তারপরে বাড়ি ঢুকেও গেছি। আর এই গরমে ভালো লাগছে না, আসার সময় দুজনে দু গ্লাস আখের রসও খেয়েছি। তারপরে শাড়িটা তোমাদের এই যে দেখাচ্ছি। আবার যাব নেক্সট হাটে, ততক্ষণ তোমরা ভালো থেকো।